নমস্কার বন্ধুরা, Bong style kitchen এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো আলু আর ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এটি কিন্তু খুবই জনপ্রিয় একটা রেসিপি। গরম ভাতের সাথে এইরকম কাতলা মাছের ঝোল খুবই কিন্তু সুস্বাদু লাগে, আর এইভাবে বানালে কিন্তু ঝোলটা খুবই সুন্দর হবে। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, কাতলা মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি কাতলা মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ নুন আর দিয়ে দেব আমি 1 চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোর গায়ে আমি খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নেব। নুন আর হলুদ কিন্তু হাত দিয়েই মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালোভাবে নুন হলুদটা লাগবে। এখানে দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার প্লেটটাকে আমি একটা সাইডে রাখব। এখানে আমি 4টে আলু আর একটা ফুলকপিকে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সারের জার নিয়েছি। মিক্সারের জারের মধ্যে প্রথমে আমি 4 চামচ পোস্ত দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু জল। এবারে এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু পোস্তর পেস্টটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। এখানে পোস্তের পেস্টটা তৈরি হয়ে গেছে। ওই একই মিক্সিং বাটির মধ্যে আমি নিয়ে নেব 2 ইঞ্চি আদা। আদাটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নেব এখানে 8 থেকে 9টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব চা চামচের উঁচু উঁচু 2 চামচ গোটা জিরে আর দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব সামান্য একটু জল। এবার এই মশলাটা আমি প্রস্তুত করে নেব। দেখুন মশলাটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। গ্যাসটা অন করে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা প্রথমে বেশ আমি গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব ভাজা করার জন্য। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টে দেব অপর পিঠ ভাজা করার জন্য। এইভাবে কিন্তু মাছগুলোকে আমি লাল লাল করে ভাজা করে নেব।
দেখুন, দুই পিঠ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর খুন্তি দিয়ে তেলের থেকে মাছগুলোকে আমি উঠিয়ে নেব। মাছগুলো কিন্তু এরকম লাল লাল করে প্রথমে ভাজা করে নেবেন। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আবারও কিছুটা মাছ আছে, সেগুলোকেও আমি একই রকমভাবে ভাজা করে নেব। তো সেকেন্ড ব্যাচের মাছগুলোও কিন্তু ভাজা কমপ্লিট। এবার এই মাছগুলোকে তেল থেকে আমি তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা অবশিষ্ট আছে সেই তেলের মধ্যে আমি আলু আর ফুলকপিটাকে ভাজা করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে আলু আর ফুলকপিটাকে আমি লাল লাল করে ভাজা করে নেব। ভাজা করার সময় কিন্তু একটু ঢাকা দিতে হবে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে আলু আর ফুলকপি ভাজা করলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাটা হয়ে যাবে। এইভাবে বেশ লাল লাল হয়ে গেলে এবার আগে থেকে কিছুটা জল আমি গরম করে রেখেছিলাম, সেই জলটা কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেব। দিয়ে আবার 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেব। এখানে দেখুন, আলু আর ফুলকপি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়া থেকে আমি আলু আর ফুলকপিটা অন্য একটা পাত্রে ঝোল সমেত ঢেলে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি 4 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দেব 1 চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা তেলের মধ্যে একটু ভাজা করে নেব। এখানে দেখুন, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি আগে থেকে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। মিনিট খানিকের জন্য পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে আমি ভাজা করে নেব। তারপর আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটোকে আগে থেকে কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে টমেটোটাকে ভাজা করে নেব। দিয়ে দেব হাফ চামচ নুন আর সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ভাজা করলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে আগে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার, সেই মশলাটা আমি দিয়ে দেব। মিক্সারের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব।
খুব ভালোভাবে এবার সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়তে না শুরু করে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝবেন মশলাটা কষানো খুব ভালো হয়েছে। এবার আগে থেকে আলু আর ফুলকপির যে ঝোলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন আগে থেকে যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা আমি দিয়ে দেব। পোস্ত বাটাটা দিয়ে আবারও বেশ কিছু সময় আমি ফুটিয়ে নেব। পোস্ত বাটাটা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেবেন। নিয়ে মিনিট দুই ফুটিয়ে নেওয়ার পর তারপরে একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেলে খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নেব। নিয়ে এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি এবং খুব ভালোভাবে মাছগুলো যত সময় সিদ্ধ না হয়ে যায় তত সময় কিন্তু আমি ফুটিয়ে নেব। এখানে দেখুন 2 চামচ গরম মশলা এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে আবারও 1 মিনিটের জন্য ফুটিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আলু আর ফুলকপি দিয়ে এখানে কাতলা মাছের ঝোল কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।